প্রিয় দর্শক, 4 October 2024 Bangladesh weather আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে, আজ রাতে কোথায় কোথায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং লঘুচাপ যে আগামী 24 ঘন্টায় সৃষ্টি হবে তার শক্তি বা কীরকম থাকবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর প্রবলভাবে সক্রিয় রয়েছে এবং আগামী 7 দিনের মধ্যে হয়তো মৌসুমি বায়ু দেশ থেকে বিদায় নেবে, তবে তার আগে যথেষ্ট বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু প্রবলভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগেই আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে এবং আগামীকাল সকাল পর্যন্ত যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে সারাদিনে এবং আজ রাতের তাপমাত্রা কিছুটা গতকালের তুলনায় হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা অনেকটাই বেশি রয়েছে। মৌসুমি বায়ু বিদায় নেওয়ার সময় যেহেতু চলে এসছে, মৌসুমি বায়ু বিদায় নেওয়ার সময়কালের এই বৃষ্টিপাত এবং এই বৃষ্টিপাত কিন্তু আগামী এক সপ্তাহ জুড়ে এই বৃষ্টিপাতের প্রবণতা থাকবে, তারপরে মৌসুমি বায়ু বিদায় নেবে বলে মনে করা হচ্ছে। আগামীকাল 5 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট এই সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী বর্ষণ, কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। 6 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, তবে অতি ভারী বর্ষণ না হয়ে মাঝারি ধরনের বর্ষণের সম্ভাবনা থাকতে পারে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়। বৃষ্টিপাতের প্রবণতা আগামী কয়েকদিন এরকমই থাকবে, বৃষ্টিপাত মোটামুটি চলবে আগামী 5 দিনে এরকমই দেখা যাচ্ছে। তো এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি যা দেখা যাচ্ছে, উপগ্রহ চিত্র এবং যে বজ্রঝড়ের যে মানচিত্র রয়েছে সেখান থেকে উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, সরাসরি ময়মনসিংহ বিভাগ, এদিকে ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের ওপরে কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং এই কারণে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই কয়েকটি জায়গায়। এবং আগামী 24 ঘন্টায় এই জায়গাগুলিতে মোটামুটি আজ সন্ধ্যা থেকে বা বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এবং রাতের মধ্যে যা দেখা যাচ্ছে এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের বাহাদুরাবাদ, নালিতাবাড়ী, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, সরিষাবাড়ি, এদিকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, চটকবাজার, জগন্নাথপুর, ফেনেরবাগ, জয়ন্তিয়াপুর এইসব অংশ, এইসব জেলাগুলি বা জায়গাগুলি কিন্তু ঘন মেঘে ঢাকা রয়েছে। এদিকে ভালুকা, কালিহাতি, টাঙ্গাইল, বনস্থলী, ধামরাই, নগরপুর, শিবালয়া, ফরিদপুর, বালিয়াকান্দ, এদিকে মাগুরা, নারাইল, অভয়নগর, গোপীনাথপুর খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, যশোর এই কয়েকটি জায়গা কিন্তু ঘন জায়গায় ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং এই কারণে আগামী কয়েক ঘন্টায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। বজ্রসহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে বা বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। মেঘলা আকাশ তো অবশ্যই থাকছে, বজ্রসহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। বজ্রঝড়ের ম্যাপ থেকে সরাসরি দেখে নেব এই মুহূর্তের এবং আগামী 24 ঘন্টার পরিস্থিতি কি থাকতে পারে। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে খুলনা বিভাগের শ্যামনগরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নারাইল, মোংলা এই কয়েকটি জায়গায় আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে বা বৃষ্টিপাত হচ্ছে, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শিবালয়া, নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতি, জলছত্র এই কয়েকটি জায়গায় আজ বিকেল 5টা থেকে 6টার মধ্যে এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ি, ধারা, হালুয়াঘাট এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে, জুগিল, এদিকে ঝিনাইগাতি, এদিকে রাজনগর, যোগানিয়া, এদিকে নাকলা, ঢালা, ফুলপুর এবং নারাইল, এদিকে ধোবাউড়া, এদিকে হালুয়াঘাট, এই তো বলাই হলো। তো এই সব জায়গায় হচ্ছে গিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী মোটামুটি 1 ঘন্টার মধ্যে বা বৃষ্টিপাত শুরু হয়েছে কিছু জায়গায়। রংপুর বিভাগেও আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগ এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। রাজশাহী বিভাগের এদিকে আদমদিঘি, আক্কেলপুর এবং মোহনপুরের আশেপাশে এদিকে রানীনগর এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে, তবে মাঝে ধরনের বৃষ্টিপাতই হবে বলে মনে করা হচ্ছে। এদিকে খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশেও মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। মেহেরপুর, আলমডাঙ্গা, এদিকে ভেড়ামারা, লালপুর এই কয়েকটি জায়গায় এবং এদিকে নারাইল এই কয়েকটি জায়গায় বজ্রসহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগে আজ বৃষ্টিপাত কতটুকু হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো রাতের দিকটায় দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং এদিকে রংপুর বিভাগের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লালমনিরহাট, জলঢাকা এবং রায়গঞ্জ, হাতীবান্ধা এই কয়েকটি জায়গায় এবং এদিকে পশ্চিমবঙ্গের শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এবং আসামের শ্রীরামপুর এবং তার আশেপাশে কোকরাঝাড় এলাকাগুলিতে ভারী বর্ষণের কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে।
এই কারণে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটি রংপুর বিভাগে কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং রাতের দিকে যদি দেখা যায়, আজ রাতের দিকে বৃষ্টিপাত রংপুর বিভাগে প্রবলভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের রংপুর এবং তার আশেপাশে এদিকে জলঢাকা, লালমনিরহাট, এদিকটায় রংপুর এবং চিলমারি, পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জ এবং বিরামপুর এই কয়েকটি জায়গায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতে এবং আগামীকাল মধ্যরাতের মধ্যে। আগামীকাল মধ্যরাত থেকে ভোরের মধ্যে রংপুর এবং এদিকে জলঢাকা এবং লালমনিরহাটে বৃষ্টিপাত যথেষ্টই হবে বলে মনে করা হচ্ছে। এবং একই সাথে এই দিকটায় যা দেখা যাচ্ছে দক্ষিণ দিকে কুমিল্লা জেলা, বরিশাল বিভাগ এবং খুলনার আশেপাশে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। কুমিল্লা জেলার আশেপাশে এদিকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, রায়পুর, হোমনা, চৌমুহনী, এদিকটায় ভোলা, বরিশাল, কাওয়াখালী, মির্জাগঞ্জ, গৌরান্দি, টুঙ্গিপাড়া এবং নারাইল, যশোর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকটায় ভালুকা, ত্রিশাল এই কয়েকটি জায়গায় আগামীকাল ভোরবেলা থেকে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। নেত্রকোনা এবং তার আশেপাশে ময়মনসিংহ বিভাগে বরহট্ট, ধর্মপাশা, পোগলা, দক্ষিণ শ্রীপুর, তেলেগাতি এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী কাল ভোর থেকে সকালের মধ্যে। আগামীকাল সকালবেলা দেখা যাচ্ছে এদিকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, ঢাকার কিছু অংশে এবং খুলনা, যশোর এবং তার আশেপাশের অংশে, এইদিকে বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় এবং রংপুর বিভাগে আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে এদিকে লালমনিরহাট এবং হাতীবান্ধার আশেপাশে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কয়েকটি জায়গায় লালমনিরহাটের। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস আগামীকাল সকাল পর্যন্ত। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।